দরজায় দাঁড়িয়ে কোরআনের একটি সুরা পাঠ করলে সংসারে কোনো অভাব থাকবে না এটা নবীজি ইসলাস আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিছুদিন আগেও আমি এই কথাটি বলেছিলাম সেখান থেকে ফোন আসছে হুজুর আপনি যে আমলটার কথা বলেছেন আমলটা করে আমি ভালো ফায়দা পেয়েছি আমি ব্যবসা করি ব্যবসার ভিতরে ভালো বরকত হয়েছে আমাকে ফোন দিয়ে এসে জানিয়েছে আমি বললাম সে এটা আমার কথা নয় এটা নবীজি ইসল আ আমাদেরকে শিক্ষা দিয়েছেন এক সাহাবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার সংসারে অভাব দূর হয় না আমার সংসারে শুধু অভাব লেগেই থাকে একের পর এক বিপদ আসছে আমার সংসার থেকে শুধু ঝামেলা ঝামেলা কখনো শান্তি নাই সংসারের অভাব দূর করব কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা আমল শিক্ষা দিলেন বললেন তুমি ঘরের দরজায় দাঁড়িয়ে আমলটা করবে তিনি কিছুদিনে আমলটা করলেন করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারের ভিতরে বারাকা বরকত নাজিল করে দিলে ওই ঘরের ভিতর থেকে আল্লাহ তাআলা অভাব দূর করে দিলেন সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস আপনি ঘরের সামনে দাঁড়িয়ে সূরা ইখলাস যদি তিনবার পাঠ করতে পারেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহ এটা যদি আপনি তিনবার করে ঘরে প্রবেশ করে সালাম দিয়ে প্রবেশ করেন আল্লাহ রব্বুল আলামিন এই ঘরের থেকে অভাব দূর করে দিবেন ওই সংসারে কোনো অভাব থাকবে না কোনো টেনশন থাকবে না আপনাকে কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না রিজিকের ব্যবস্থা আল্লাহ তালা করবেন রিজিক নিয়ে করছেন পাখিকে আল্লাহ তালা রিজিক দেন সমস্ত প্রাণীদেরকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন আপনি শ্রেষ্ঠ মাতলকার আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন আপনাকে টেনশন করতে হবে না ওই সংসার অভাব থাকবে না শুধু আল্লাহর উপর ভরসা রাখেন সুরায় ক্লাসের ভিতরে আল্লাহ তালার পরিচয় রয়েছে আল্লাহ তালা এক অদিতীয় আল্লাহ তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ তালার পরিচয় রয়েছে এই সুরার ভিতরে এই সুরা যে বেশি বেশি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলমী তার অভাব দূর করে দেন বিপদ আপদ থেকে হেফাজত করে দেন এজন্য রিজিক নিয়ে আপনাকে টেনশন করতে হবে না পবিত্র কোরআন কারিমের ভিতরে আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন বারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন সুরা হুদের ছয় নম্বর আয়াতে রব্বুল আলামিন